বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে এবং তিনটি একই রকম দেখতে মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ, বি ও সি এর মধ্যে কোন মেয়েটি ছেলেটির গার্লফ্রেন্ড, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ ছেলেটির গার্লফ্রেন্ড, কারণ এ এর হাতে এবং ছেলেটির হাতে একই ট্যাটু করা রয়েছে। এবার এই বাক্সটি থেকে স্পিকারটিকে বার করে নিলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটি থেকে স্পিকারটিকে বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটি থেকে স্পিকারটিকে বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন পুলিশ অফিসার তার নিজের বাইকটিকে একজন মোটর মেকানিকের কাছে রিপেয়ার করতে দিতে এসেছেন। তিনি মোটর মেকানিকটির কাছে তার বাইকটি দিয়ে পায়ে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পথে তিনি একটি মৃত কুকুরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখতে পেলেন। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে কুকুরটিকে পর্যবেক্ষণ করলেন। তিনি বুঝতে পারলেন কোনো একটি গাড়ি কুকুরটিকে পিষে দিয়ে গেছে। তিনি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিছু দূর গিয়ে একটি পার্কিং এ তিনি তিনটে গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন। তিনি সাথে সাথেই বুঝতে পারলেন কোন গাড়িটি কুকুরটিকে পিষে দিয়েছে। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন গাড়িটি কুকুরটিকে পিষে দিয়েছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন 2 নম্বর গাড়িটি কুকুরটিকে পিষে দিয়েছে, কারণ গাড়ির সামনে রক্তের দাগ এখনো স্পষ্টভাবে লেগে রয়েছে।